আল্লাহর কাছে এই লোকটা কি করি চায় এক লক্ষ টাকা, এই জন্য এই লোকটা চিঠি লিখতেছে যে আল্লাহ আমাকে যদি তুমি এক লক্ষ টাকা দিতে আমার বড় উপকার হতো।
এক লক্ষ টাকা। এই জন্য এই লোকটা চিঠি লিখতেছে যে আল্লাহ, আমাকে যদি তুমি এক লক্ষ টাকা আমার বড় উপকার হতো।
এই চিঠি লিখেছি, এখন এই চিঠি আল্লাহর কাছে কি করে পাঠাবে একটা চিন্তা ভাবনা করি।
এই চিঠি আল্লাহর কাছে কি করে পাঠাবে একটা চিন্তা ভাবনা করি, এই চিন্তা এই এই চিঠি আমি কবুতরের পায়ের সাথে বেঁধে দেওয়ার পর
এই চিন্তা এইছে যে এই চিঠি আমি কবুতরের পায়ের সাথে বেঁধে দেবো, দেওয়ার পর কবুতর উঠতে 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 চিঠিটা আল্লাহর কাছে নিয়ে যাবে, আল্লাহ চিঠি পড়ে আমার এক লক্ষ টাকা দেবে।
উঠতে আল্লাহর কাছে নিয়ে যাবে, আল্লাহ চিঠি পড়ে আমার এক লক্ষ টাকা দেবে।
ওর ধারণা, মূর্খ মানুষ দোয়া কালামতো বুঝে না।
ধারণা দোয়া কালামত বুঝে না।
এখন চিঠি লিখে কবুতরের পায়ের সাথে বেঁধে দিয়েছে, কবুতর আস্তে আস্তে ওপরের দিকে উঠতেছে, উঠতে উঠতে অনেক দূর উঠে গেছে।
এখন চিঠি লিখে পায়ের সাথে বেঁধে দিয়েছে, কবুতর আস্তে আস্তে উপরের দিকে উঠতেছে, অনেক
ওই লোকটা, যেই লোকটা চিঠি লিখেছিল ওই লোকটার পাশে ছিল একজন পুলিশ।
যেই ছিল ওই লোকটার পাশে ছিল
জোরে বলুন কে?
কে?
সবাই বলেন পুলিশ।
সবাই বলে আচ্ছা বাবা, পুলিশ যদি এই অবস্থা দেখে বলেন হবে কি হবে না?
আচ্ছা বাবা, পুলিশ যদি এই অবস্থা দেখে বলেন তো পুলিশের সন্দেহ হবে কি হবে না? সবাই বলেন হবে।
সবাই বলে হবে।
পুলিশের কাছে যে রাইফেল বা বন্দুক ছিল এইটা দিয়ে সে কবুতরের বুক বরাবর, কলিজা বরাবর একেবারে ফায়ার করে দিয়েছে।
রাইফেল বা বন্দুক ছিল, এইটা দিয়ে এইটা কলিজা বরাবর একেবারে ফায়ার করে দিয়েছে।
সঙ্গে সঙ্গে গুলিটা কলিজায় গিয়ে লাগার সাথে সাথে আপনার কবুতর ছটফট করতে করতে মাটিতে পড়ে গিয়েছে।
সঙ্গে সঙ্গে গুলিটা কলিজায় গিয়ে লাগার সাথে সাথে আপনার মাটিতে পড়ে গিয়েছে।
পুলিশ গিয়ে কবুতরের পা থেকে চিঠি মেলাই দেখে এখানে লেখা, আল্লাহ যদি তুমি আমাকে এক লক্ষ টাকা দিতে আমার বড় উপকার হতো।
পুলিশ গিয়ে কবুতরের পা থেকে মেলায় দেখে এখানে লেখা, আল্লাহ যদি তুমি আমাকে টাকা আমার উপকার হতো, উপকার হতো।
এখন পুলিশ চিন্তা করতেছে যে মনে হয় লোকটা লজ্জায় দুনিয়ার কাউকে বলতে পারতেছে না, ঋণ অনেক করে ফেলাইছে, তাহলে একটা কাজ করি, এই লোকটার চিঠি নিয়ে আমি থানায় চলে যাই।
এখন পুলিশ চিন্তা করতেছে যে মনে হয় লজ্জায় দুনিয়ার কাউকে বলতে পারতেছে না, অনেক করে ফেলাইছে, তাহলে একটা কাজ করি, এই লোকটার চিঠি নিয়ে আমি থানায় চলে যাই।
পুলিশ থানায় চলে গেছে।
পুলিশ থানায় চলে গেছে।
কোন জায়গায়?
কোন জায়গায়?
থানায়।
থানায়।
ধরুন কনস্টেবল, আপনার ওসি, এরপরে অন্যান্য সদস্যবৃন্দ, হাবিলদার, তা সবাই মিলি কেউ পাঁচ হাজার, কেউ দুই হাজার, কেউ তিন হাজার, এরকম করে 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 পঞ্চাশ হাজার টাকা হয়েছে।
কনস্টেবল, আপনার ওসি, এরপরে অন্য সদস্যবৃন্দ, সবাই মিলে কেউ পাঁচ হাজার, কেউ দুই হাজার, কেউ তিন হাজার, এরকম করে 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 পঞ্চাশ হাজার টাকা হয়েছে।
কত হাজার?
কত হাজার?
সবাই বলেন পঞ্চাশ হাজার।
সবাই বলে পঞ্চাশ হাজার।
যেই পুলিশটা ফায়ার করেছিল এই পুলিশটা পঞ্চাশ হাজার টাকা নিয়ে যেই লোকটা চিঠি লিখেছিল একে এসে বলতেছে, ভাই আমরা তোমাকে, আমরা থানায় যারা আছি সমস্ত পুলিশ সদস্যবৃন্দ সকলে মিলে এই পঞ্চাশ হাজার টাকা তোমার কাছে দিলাম, তুমি তোমার প্রয়োজন মিটাও, তুমি তোমার উপকার সারো।
যেই পুলিশটা ফায়ার এই পুলিশটা পঞ্চাশ হাজার টাকা নিয়ে যেই লোকটা চিঠি লিখেছিল বলতেছে, ভাই আমরা তোমাকে, থানায় যারা আছি পুলিশ সদস্যবৃন্দ সকলে মিলে এই টাকা তোমার কাছে দিলাম, তুমি তোমার প্রয়োজন মিটাও, উপকার সারো।
পুলিশ টাকা দিয়ে যেই মাত্র ওখান থেকে চলে গেছে, এখন যেই লোকটা চিঠি লিখেছিল মূর্খ সূর্খ মানুষ, এই লোকটা এবার আল্লাহকে বলতেছে, আল্লাহ তোমার কাছে আমি এক লক্ষ টাকা চাইছি, তুমি ওই এক লক্ষ টাকা পুলিশের কাছে দিয়েছো, পুলিশ সেখান থেকে পঞ্চাশ হাজার মারিয়ে দিয়েছে।
পুলিশ টাকা দিয়ে যেই মাত্র ওখান থেকে চলে গেছে, এখন যেই লোকটা চিঠি লিখেছিল মূর্খ সূর্খ মানুষ, এই লোকটা এবার আল্লাহকে বলতেছে, আল্লাহ তোমার কাছে আমি এক লক্ষ টাকা চাইছি, তুমি ওই এক লক্ষ টাকা পুলিশের কাছে দিয়েছো, পুলিশ সেখান থেকে পঞ্চাশ হাজার মেরে দিয়েছে।
আচ্ছা বলেন, পুলিশ কি পঞ্চাশ হাজার মারিয়ে দিয়েছে?
বলেন, পুলিশ কি পঞ্চাশ হাজার মেরে দিয়েছে?
এটা তার ধারণা। আমি বলতে চাই, আমি বলতে চাই যারা আল্লাহর নবীজিকে জীবনের চাইতেও বেশি ভালোবাসে, এই মানুষগুলো কি কুধারণা, সমালোচনা, পরনিন্দা, গীবত এগুলো করতে পারে?
আমি বলতে চাই, আমি বলতে চাই, যারা আল্লাহর নবীজিকে জীবনের চাইতেও বেশি ভালোবাসে, এই মানুষগুলো কুধারণা, সমালোচনা, কি বলে কি পারে?
আলোচনার মূল থিওরি হচ্ছে এইটা।
আলোচনার হচ্ছে এইটা।
আল্লাহ পাক আমাদের সকলকে বুঝবার তৌফিক দান করেন, জোরে বলুন আমিন।
আল্লাহ পাক আমাদের সকলকে বুঝবার তৌফিক দান করেন, আমিন।
এজন্য জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে আপনি নামাজ পড়েন, রোজা রাখেন, হজ করেন, যাকাত দেন, যে ইবাদত বন্দিগি আপনি করবেন না কেন বাবা?
এজন্য জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে আপনি নামাজ পড়েন, রোজা রাখেন, হজ করেন, যাকাত দেন,
প্রত্যেকটা ইবাদত বন্দিগির পিছনে আমার মায়ার নবীর ভালোবাসা দরকার আছে না নেই? এটা আমি আশিকুজ্জামানের কথা না, আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন বুখারী শরীফের হাদিস কিতাবুল জানাজা অধ্যায় বলেছেন যে হুব্বুর রসুলি মিনাল ঈমান, নবীজিকে ভালোবাসা ঈমানের একটা অঙ্গ। কথা বলুন ঠিক কিনা? ইমানের যে সত্তর থেকে সাতাত্তরটা শাখা রয়েছে, এর ভিতর একটি শাখা হলো জীবনের চাইতে আমার নবীজিকে বেশি ভালোবাসা। জোরে বলুন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, দুইটা মিনিট সময় কি দেওয়া যায়? দুইটা মিনিট সময় কি দেওয়া যায়? নবীজির একজন ছোট্ট সাহাবী, নাম হলো হযরতে তালহা ইবনে বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু। ছোট্ট সাহাবী নবীজির সাথে যখন বসতেন, নসিহত শুনতেন, নবীজির একেবারে এরকম কাঁধে কাঁধ মিলিয়ে দিতেন, কারণ তার ভালো লাগতো। আর ছোট্ট মানুষ, এই জন্য নবীজিও এইটা কিছু মনে করতেন না। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? হযরতে তালহা ইবনে বারা ছোট্ট সাহাবী নবীজিকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো মায়ার রাসূল, ও মায়ার নবী গো, নবী আপনি আমাকে নসিহত করুন, আজকে আপনি আমাকে যা বলবেন আমি সেই আমল করব, কারণ আমি তালহা ইবনে বারা আমার জীবনের চাইতেও আপনি নবীকে বেশি ভালোবাসি। জোরে বলুন সুবহানাল্লাহ। বলতেছে তাই তোমাকে যা বলবো তাই করতে পারবা? নবীজি একটা তলোয়ার দিলেন কোষমুক্ত করে। কি দিলেন? তলোয়ার। বলতেছেন এই তলোয়ার দিয়ে তুমি তো আমাকে অনেক ভালোবাসো তোমার জীবনের চাইতে। বলতেছে হ্যাঁ, আমি ছোট্ট মানুষ কিন্তু আপনাকে অনেক ভালোবাসি। এই তলোয়ারটা দিলাম, এই তলোয়ার দিয়ে তুমি তোমার বাবাকে হত্যা করে ফেলো। আমার কথা বুঝেন, হাদিস বলতেছি। তালহার পিতার নাম হলো বারা। এই বারা তিনি চলে যাচ্ছেন, নবীজির কাছ থেকে তলোয়ারটা দ্রুত নিয়ে হযরতে তালহা চলতেছেন, নিজের বাবাকে হত্যা করবে তলোয়ার দিয়ে, যেহেতু নবী বলেছেন। আচ্ছা, নবীজি কি নবীজির কি উদ্দেশ্য তার পিতাকে হত্যা করা? না, নবীজি বুঝতে চাচ্ছেন যে সে আসলে তার পিতার থেকে আমাকে ভালোবাসে কি বাসে না। কথা বলুন ঠিক কিনা? এর ভিতরে একটা শিক্ষা আছে, খেয়াল করেন। এখন হযরতে তালহা দৌড়াচ্ছে, যেই মাত্র বারার কাঁধে তলোয়ার দিয়ে আঘাত করবে, সেই মাত্র নবীজি বললেন, সাহাবারা দৌড়ে চলে যাও, তালহার হাত থেকে তরবারিটা ধরো, যদি না ধরো তালহা আমাকে ওর বাবার চাইতে বেশি ভালোবাসে, হয়তো ওর বাবাকে সে হত্যা করে ফেলবে। জোরে বলুন আল্লাহু আকবার। ধরা হলো। কিছুদিন পর নবীজির কাছে খবর আসলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি যেই সাহাবীকে আপনার জীবন তার জীবনের চাইতে আপনাকে ভালোবাসতো, নবীজি সেই সাহাবী ছোট্ট সাহাবী অনেক অসুস্থ, জ্বরে আক্রান্ত। নবীজি সাহাবীদেরকে নিয়ে দেখতে গেলেন, ছোট্ট সাহাবী অসুস্থ, তালহার বাবাকে বলতেছেন, শোনো বারা, এই তোমার ছোট্ট ছেলে তালহা আমি নবীজিকে অনেক ভালোবাসে, তোমার কাছে একটা নসিহাত হলো, এই তালহার যে অবস্থা মনে হয় রাত্র শেষ হবে না, তার আগে সে দুনিয়ার থেকে বিদায় নেবে।
তালহার বাবাকে বলতেছেন, শোনো বাবা, এই তোমার ছোট্ট ছেলে তালহা আমি অনেক ভালোবাসে, তোমার কাছে একটা নসিহত হলো, এই তালহার যে অবস্থা মনে হয় রাত্র শেষ হবে না, তার আগে সে দুনিয়া থেকে বিদায় নিবে।
কারণ এই খবর নবীজিকে কে জানিয়ে দিয়েছেন?
এই খবর কে জানিয়ে দিয়েছে?
জোরে বলুন, আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন।
জোরে বলুন, আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন।
তো নবীজি নসিহাত করে চলে গেলেন।
তো নবীজি নসিহত করে চলে গেলেন।
কিছুক্ষণ পর তালহা ছোট্ট সাহাবী তার বাবাকে বলতেছে, বাবা নবীজি কি আমাকে দেখতে এসেছিলেন?
কিছুক্ষণ পর তালহা ছোট্ট সাহাবী তার বাবাকে বলতেছে, বাবা নবীজি কি আমাকে দেখতে এসেছিলেন?
বলে হ্যাঁ দেখতে এসেছিলেন।
বলে হ্যাঁ দেখতে এসেছিলেন।
আচ্ছা নবীজি কি নসিহাত করেছেন?
আচ্ছা নবীজি কি নসিহত করেছেন?
বলেছেন যে তুমি যদি ইন্তেকাল করো যেন আমি নবীজিকে খবর দিই, তিনি যেন আসেন, তিনি জানাজা নামাজ পড়াবেন, দাফন তিনিই করাবেন নিজ হাতে।
বলেছেন যে তুমি যদি ইন্তেকাল করো যেন নবীজিকে খবর দিই, তিনি যেন আসেন, তিনি জানাজা নামাজ পড়াবেন, দাফন তিনি করাবেন।
জোরে বলুন সুবহান। এখন নবীজি আমার চলে গেলেন।
এখন নবীজি আমার চলে গেলেন।
কিছুক্ষণ পর তালহার ইন্তেকাল হয়ে গেল।
কিছুক্ষণ পর তালহার ইন্তেকাল হয়ে গেল।
আল্লাহ পাক হযরতে আজরাইল আলাইহিস সালামের মাধ্যমে তিনি ইন্তেকাল করলেন।
আল্লাহ পাক আজরাইল আলাইহিস সালামের মাধ্যমে তিনি ইন্তেকাল করলেন।
জোরে বলুন আল্লাহু আকবার। কিন্তু ইন্তেকালের আগে এই ছোট্ট সাহাবী তার বাবাকে বলে গেলেন, বাবা একটা তোমার কাছে আবদার আমার আছে।
ইন্তেকালের আগে বাবাকে বলে গেলেন, বাবা একটা তোমার কাছে আবদার আমার আছে।
বলতেছে কি আবদার?
বলতেছে কি আবদার?
যে নবীজি তো বলে গিয়েছেন আমি মারা গেলে যেন তাকে খবর দেওয়া হয়, তিনি যেন জানাজার নামাজ পড়াতে আসে।
নবীজি তো বলে গিয়েছেন আমি মারা গেলে যেন তাকে খবর দেওয়া হয়, তিনি যেন জানাজার নামাজ পড়াতে আসে, কিন্তু আমার একটা কথা হচ্ছে, দিনের বেলায় মারা যায় নবীজিকে খবর দিবা, কিন্তু আমি ছোট্ট সাহাবী তালহা রাতের বেলায় মারা যায় নবীজিকে খবর দিবা না।
কিন্তু আমার একটা কথা হচ্ছে, আমি যদি দিনের বেলায় মারা যাই নবীজিকে খবর দিবা, কিন্তু আমি ছোট্ট সাহাবী তালহা যদি রাতের বেলায় মারা যাই নবীজিকে খবর দিবা না। কেন? কারণ হলো রাত্রিকালীন সময় নবীজি আসতে গিয়ে ওই কাফের বেঈমানের বাচ্চারা, কাফেরের বাচ্চারা আমার নবীজির দিকে পাথর নিক্ষেপ করতে পারে, তীর তলোয়ার নিক্ষেপ করতে পারে, নবীজির ক্ষতি হয়ে যেতে পারে।
কারণ হলো রাত্রিকালীন সময় নবীজি আসতে গিয়ে কাফের বেঈমানের বাচ্চারা, কাফেরের বাচ্চারা আমার নবীজির দিকে পাথর নিক্ষেপ করতে পারে, তলোয়ার নিক্ষেপ করতে পারে, নবীজির ক্ষতি হয়ে যেতে পারে।
আমি ছোট্ট সাহাবী যদি জাহান্নামেও যাই যাব, কিন্তু আমার নবীজির গায়ে ফুলের আঁচড় রাখতে দেব না। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীজির তিনি মারা যাওয়ার পর সাহাবারা খবর দিলেন, ইয়া রাসূলুল্লাহ আপনার ছোট্ট সাহাবী তো মারা গিয়েছেন। নবীজি খুব ব্যথা পেলেন যে আমাকে জানানো হলো না, আচ্ছা তার জানাজার নামাজ আমি পড়ব। নবীজি চলে গিয়ে দেখলেন যে ছোট্ট সাহাবী তালহা দুনিয়ার থেকে বিদায় নিয়েছেন, তার একেবারে কবরস্থ পর্যন্ত দাফন কাজ সম্পূর্ণ করা হয়ে গিয়েছে। নবীজি বলতেছেন, বারা তোমার ছেলে তালহা মরে গেল, আমার সাথে কিছু বললা না যে? নবীজি বলবো কি করে, আপনার সেই ছোট্ট সাহাবী ছোট হতে পারে, কিন্তু তার ভালোবাসা আকাশচুম্বী। জোরে বলুন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, সে বলেছে রাত্রিকালীন সময় যদি আমি মরেও যাই নবীজিকে বলবা না, কারণ হলো নবীজি আসতে গিয়ে কাফেরদের থেকে আঘাত প্রাপ্ত হতে পারে, কষ্ট পেতে পারে, নির্যাতনের শিকার হতে পারে, এই জন্য নবীজিকে বলবা না। নবীজি আরো সেই ছোট্ট আমার ছেলেটা বলেছে যে আমি যদি জাহান্নামেও যাই যাব, কিন্তু আমার মায়ের নবীকে কষ্ট দেওয়া যাবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীজি কবরের পাশে দাঁড়ায় আল্লাহকে বলতেছেন, আল্লাহ তোমার কাছে দোয়া করি, যেহেতু আমি তার নিজে হাতে দাফন কাজ করতে পারলাম না, আল্লাহ কিয়ামতের কঠিন ময়দানে আমি আল্লাহর নবী এইটা, তোমার নবী, তোমার দোস্ত হাবিব এইটা দেখতে চাই, যেন কিয়ামতের ময়দানে তুমি তালহার দিকে তাকিয়ে তাকিয়ে হাসতেছো আর আমার তালহা তোমার দিকে তাকিয়ে তাকিয়ে হাসতেছে।
তোমার কাছে দোয়া করি, যেহেতু আমি তার নিজে হাতে দাফন কাজ করতে পারলাম না, আল্লাহ কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহর নবী হাবিব এটা দেখতে চাই, যেন কিয়ামতের ময়দানে তালহার দিকে তাকিয়ে তাকিয়ে হাসতেছে, আমার তালহা তোমার দিকে তাকিয়ে তাকিয়ে হাসতেছে।
জোরে বলুন সুবহানাল্লাহ। কেমন ভালোবাসা ছিল।
কেমন ভালোবাসা আজকে আমাদের এই ভালোবাসাটুকু প্রত্যেকটা ইবাদত বন্দেগীর পিছনে থাকার দরকার।
আজকে আমাদের এই ভালোবাসাটুকু প্রত্যেকটা ইবাদত বন্দিগির পিছনে থাকার দরকার আছে না নেই?